রোজই মনে হয় সেদিনকার কাজে, সেদিনকার আলাপে, সেদিনকার সব কথা দিনের শেষে বুঝি একেবারে শেষ করে দেওয়া হয়। ভিতরের কোন কথাটি যে বাকি রয়ে গেল তা বুঝে নেবার সময় পাওয়া যায় না। মানুষ সমুদ্র পার হলো, পাতালপুরীতে শীত কেটে মণিমাণিক্য চুরি করে আনলে, কিন্তু একজনের মনের কথা আর একজনকে চুকিয়ে দিয়ে ফেলা এ কিছুতেই পারলে না। আজ মেঘলা দিনের সকালে সেই বন্দি কথাটাই আমার মনের মধ্যে পাখা ঝাপটে মরছে। ভিতরের মানুষ বলছে, আমার চিরদিনের সেই আর একজনটি কোথায়, যে আমার হৃদয়ে শ্রাবণ মেঘকে ফতুর করে তার সকল বৃষ্টি কেড়ে নেবে। আজ মেঘলা দিনের সকালে শুনতে পাচ্ছি সেই ভেতরের কথাটা কেবলই বন্ধ দরজায় শিকল নাড়ছে। ভাবছি কি করি, কে আছে যার ডাকে কাজের বেড়া ডিঙিয়ে এখনই আমার বাণী সুরের প্রদীপ হাতে বিশ্বের অভিসারে বেরিয়ে পড়বে। কে আছে যার চোখের একটি ইশারায় আমার সমস্ত ছড়ানো ব্যথা এক মুহূর্তে গাথা হবে, এক আনন্দে জ্বলে উঠবে। আমার কাছে ঠিক সুরটি লাগিয়ে চাইতে পারে যে আমি তাকেই কেবল দিতে পারি। আমার সেই সর্বনেশে ভিখিরি রাস্তার কোন মোড়ে। আমার ভিতর মহলের ব্যথা আজ গেরুয়া বসন পড়েছে। পথে বাহির হতে চাই সকল কাজের বাহিরের পথে, যে পথ একটি মাত্র সরল তারে এক তারার মতো কোন মনের মানুষে চলায় চলায় বাজছে। নমস্কার।
নমস্কার, আমি ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের প্রথম বর্ষের ছাত্রী। আজ রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যু দিবসে ওনারই একটা কবিতা পাঠ করে শোনাচ্ছি। মাঝি, আমার যেতে ইচ্ছে করে নদীটির ওই পারে, যেথায় ধারে ধারে বাঁশের খোঁটায় ডিঙির নৌকা বাঁধা সারে সারে, কিষানেরা পার হয়ে যায় লাঙল কাঁধে ফেলে, জাল টেনে নেয় জেলে, গরু মহিষ সাঁতরে নিয়ে যায় রাখালের ছেলে। সন্ধ্যা হলে যেখান থেকে সবাই ফেরে ঘরে, শুধু রাত দুপুরে শেয়ালগুলো ডেকে ওঠে ঝাউডাঙ্গার পাড়ে। মা যদি হও রাজি, বড় হলে আমিও হব খেয়া ঘাটের মাঝি। নমস্কার।
রবীন্দ্রনাথ ঠাকুর। মাগো আমায় ছুটি দিতে বল, সকাল থেকে করেছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো না হয় যেন সত্যি হলো তাই, একদিনও কি দুপুরবেলা হলে বিকেলবেলা মনে করতে নাই? আমি তো বেশ ভাবতে পারি মনে, সূর্যি মামা গেছে মাঠের শেষে, বাগদি বুড়ি চুপড়ি ভরে নিয়ে শাক তুলেছে পুকুর ধারে এসে, আধার আধার হলো মাদার গাছের তলা, কালি হয়ে এলো দিঘির জল, মাঠের থেকে সবাই এলো ফিরে, হাটের থেকে সব সরি হাটের থেকে সবাই এলো ফিরে, মাঠের থেকে এলো চাষির দল। মনে করো না উঠলো সাঁঝের তারা, মনে করো না সন্ধে হলো যেন, রাতের বেলা দুপুর যদি হয়, দুপুরবেলা রাত হবে না কেন? নমস্কার।
নমস্কার, আমি এনএসসি প্রাইভেট আইটিআইয়ের প্রথম বর্ষের ছাত্র। আমি একটি কবিতা বলে শোনাচ্ছি। প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর। মা গো আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়ছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই, একদিনও কি দুপুরবেলা হলে বিকেল হলে মনে করতে নাই? আমি তো বেশ ভাবতে পারি মনে, সূর্য ডুবে গেছে মাঠের শেষে, বাগদি বুড়ি চুবড়ি ভরে নিয়ে শাক তুলছে পুকুর ধারে এসে, আধার হলো মাদার গাছের তলায়, কালি হয়ে এলো দিঘির জল, হাটের থেকে সবাই এলো ফিরে, মাঠের থেকে এলো চাষির দল। মনে করো উঠোন সাজের তারা, মনে করো না সন্ধে হলো যেন, রাতের বেলা দুপুর যদি হয়, দুপুর বেলা সন্ধে হবে না কেন?